সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আমাদের দ্বিতীয় পর্বে পেঁয়াজ যে রোপণের যে কার্যক্রম সেটা কিন্তু চলতেছে, সেটা আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর জন্য আসলাম। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, চমৎকার আবহাওয়া, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। এই আবহাওয়ায় পেঁয়াজ লাগানোর জন্য একদম পারফেক্ট, কারণ পনেরো থেকে বিশ দিন পর যখন পৌষ মাস চলে আসবে তখন কিন্তু চারিদিকে একদম কুয়াশায় আচ্ছন্ন থাকবে, আর চারিদিকে দেখা যাবে না। এই জন্য আমরা আজকে আমাদের অলরেডি দেখেন দর্শক, এক পাশ দিয়ে কিন্তু পেঁয়াজ এক একরের মতো লাগানো অলরেডি শেষ, এক পাশ দিয়ে কিন্তু লাগানো হয়ে গেছে, এক পাশ দিয়ে কিন্তু ওষুধ আমরা স্প্রে করতেছি। সেটা হচ্ছে পানিডা পেনডিমেথালিন গ্রুপ তেত্রিশ ইঞ্চি। এটা স্প্রে করার পর এক ঘন্টা পর পানি দিলে কোনো ধরনের বীজে ঘাস কিন্তু হবে না। এই জন্য এই দেখেন আমরা এটা দিচ্ছি। আমরা এখনই আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই জমিতে পানি দেব। যেহেতু আমরা রোপণ করছি, এখন আমরা আমাদের এই জমিতে ঢালাই পানি দেব। এই দেখেন দিচ্ছে, এর পাশাপাশি কিন্তু যে রোপণ করতেছে ওর পাশাপাশি আরেকজন কিন্তু স্প্রে করতেছে। অতএব আমাদের কাজ কিন্তু হ্যাঁ চলমান আছে। আর আমাদের মোস্ত কাকা খুব ভালো মনের মানুষ, সে কিন্তু একাই এই পিলিগুলো কিন্তু টানিয়ে দিচ্ছে। তার হাতের কারুকাজ অসাধারণ, অসাধারণ। এবং কাকা অনেকেই প্রশ্ন করে এটা কত মানে কত ইঞ্চি নাঙল? এটা
এটা আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি থেকে চারটা ফাল হচ্ছে, মানে চারটা পিলি।
চারটে ফল, চারটে পিলি,
আঠারো ইঞ্চিতে চারটা পিলি হচ্ছে।
চারটে পিলি।
আর এই যে রোপণ করতেছে এটা কয় ইঞ্চি পরপর লাগাচ্ছে?
এটা লাগাচ্ছিল চার ইঞ্চি, চার ইঞ্চি পর পর।
চার ইঞ্চি পরপর লাগাইতেছে, চার ইঞ্চি পরপর রোপণ করা হচ্ছে। দর্শকের দেন যে আসলে রোপণ করা হয়ে গেছে, সে সেসব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর কিছু কিছু মানুষ এই পাশে কিন্তু তারা রোপণ করতেছে। অতএব আমাদের কাজ এক পাশ থেকে স্মার্ট ছেলে তারিকুল সে কিন্তু স্প্রে করতেছে, আর পাশাপাশি এক সাইড দিয়ে কিন্তু লাগাচ্ছে, অন্য সাইড দিয়ে কিন্তু আবার ওষুধ স্প্রে করতেছে। অতএব আমরা একটা তালের উপর আছি, কারণ পেঁয়াজ অনেক কস্ট খরচ লাগে, অনেক টাকা লাগে এই পেঁয়াজ চাষে, আপনারা জানেন। এবং নগদ টাকা কিন্তু লাগে, প্রচুর পরিমাণ টাকা লাগে। আমার কালকে ছিল বত্রিশ জন, আজকেও প্রায় চব্বিশ পঁচিশ জন আছে। এগুলোই আমরা করতেছি। আমাদের ওই পাশে একটা জমি আছে, সেই জমিটাও চাষ হয়ে গেছে, এটা শেষ করে আমরা ওই ওই জমিটায় যাব। এভাবেই আমাদের কাজ আমরা পর্যায়ক্রমে করে থাকি। আসলে পেঁয়াজ পেঁয়াজ অনেক টাকা, কিন্তু অনেক টাকাও ইনভেস্ট করতে হয়। আপনি যদি ইনভেস্ট না করতে পারেন সেখান থেকে কিন্তু কোনো কিছু আশা করতে আপনি পারেন না। এই জন্য আগে হচ্ছে আপনার ইনভেস্ট করতে হবে, যে কোনো ফসলই হোক না কেন, যে কোনো ব্যবসায় হোক না কেন, আগে আপনার ইনভেস্ট করতে হবে। আজিজের সাথে একটু কথা বলি। আজিজ, কেমন আছো?
এই ভালো আছে।
আচ্ছা, কয় ইঞ্চি পর পর রোপণ করতেছে একটু অনেকেই জানতে চাই। এই যে
চার ইঞ্চি, চার ইঞ্চি।
এক দুই তিন চার, অথবা আজকে আজকে কটা পড়তেছে গাছ?
হাতকে পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা পড়তেছে এভাবেই। এই যে আমাদের রবিয়াল কাকা খুব ভালো মনের একজন মানুষ, পাশাপাশি আছে আমাদের ডালু ভাই, আর এই যার একজন মুরব্বী মানুষ। আসলে কি এই কৃষিকাজটা হচ্ছে একটা আর্ট, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক, যে আমাদের দানা দেখেন, যে এটা লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন, অতএব আব্বাস হাইব্রিড, যেটা আমার হাতে নিজস্ব খামার উৎপাদিত বীজ। হ্যাঁ দেখেন, এই বীজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু নিয়েছেন আমার কাছ থেকে। এবার আমি বলেছি যদি আল্লাহ রহমত করে ইনশাল্লাহ আপনার এখান থেকে কিন্তু ভালো ফসল হবে, ভালো পেঁয়াজ হবে। যারা আমার কাছ থেকে নিয়েছেন আমি বলেছি ইনশাল্লাহ আপনারা, আমি হচ্ছে কথায় না কাজে বিশ্বাসী, সেটা আপনার হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আর বেশি আমি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আজকে আমাদের দ্বিতীয় পর্বে পেঁয়াজ রোপণ শেষ। আজকে এক একরের বেশি আমরা কিন্তু আমাদের যে পেঁয়াজ রোপণ সেটা কিন্তু শেষ হয়ে গেল। এর পরবর্তীতে ধাপে আমরা আবারও পেঁয়াজ রোপণ করবো, সেটা আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।